আগুন ঝরা এই ভর গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা পুষ্টিকর মানে পুষ্টিতে ভরপুর একটা পুডিং থাকলে অনেক জমে, অনেক মজা লাগে, অনেক টেস্টি। আর এই পুডিংটা আমি বানিয়ে নিলাম, অনেক বেশি টেস্টি হয়েছে। দুধ ডিমে ভরপুর, পুষ্টিতে ভরপুর একটা ক্যারামেল পুডিং বানিয়ে নিলাম, অনেক বেশি টেস্টি হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো পুডিং বানানোর জন্য প্রথমে কিন্তু আমি ক্যারামেল বানিয়ে নিচ্ছি চিনি দিয়ে। 3 চামচ চিনি দেব, তারপর হচ্ছে 2 চামচ পানি দিব। একটু পানি দিলে মানে ক্যারামেলটা সুন্দর হয়, নরম হয়, মানে পরে কিন্তু সেট হতে মানে সুবিধা হয়। আর পানি না দিলে কিন্তু ওটা অনেক ভারী হয়ে যায় আর সেট হতে চায় না। এই তো একটুখানি পানি দিয়ে কিন্তু আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি, মানে একটু কালার চলে আসলে কিন্তু নামিয়ে নেব। এই তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, গলিয়ে নিচ্ছি চিনিটা। খুব ভালোভাবে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে মানে কালার আসা পর্যন্ত মানে জাল করতে হবে। এই তো প্রায় কিন্তু কালার এসেছে। আর এই ক্যারামেলটার কারণে কিন্তু পুডিংটা দেখতেও সুন্দর হয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। সো এই তো আমি ক্যারামেলটা কিন্তু বানিয়ে নিচ্ছি। আর এইভাবেই বানাতে হবে, অনেক ল হিটে বানাতে হবে, মানে আগুনটা জোরে দিলে কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু ক্যারামেলটা ভালো হবে না। এই তো ক্যারামেলটা কিন্তু হয়ে গেছে প্রায়, একটু ভালোভাবে কালারটা আসলে আমি নামিয়ে নেব। একটু ধৈর্য সহকারে কাজটা করতে হবে, নয়তো কিন্তু পোড়া লেগে যাবে। আর আগুন তো অনেক কম দিতে হবে। এই তো হয়ে গেছে, কিন্তু অনেক সুন্দর একটা কালার হয়েছে। আর অতিরিক্ত কিন্তু জাল করা যাবে না, তখন কিন্তু কালো হয়ে যাবে আর তেতো লাগবে। এই তো একটুখানি কালার হয়ে গেলে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। আর অতিরিক্ত জাল করলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়। তারপরে তো পুডিং বক্সের মধ্যে ক্যারামেলটা আমি সেট করে নিলাম। সেট করে নেওয়া হয়ে গেলে আমি তো পুডিংয়ের যে গোলাটা আমি বানিয়ে রেখেছিলাম, সো ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আরেকদিন আমি দেখিয়ে দেবো। আবার পুডিংয়ের ভিডিও যখন ছাড়বো তখন আমি পরিমাণটুকু দেখিয়ে দেব। এখানে আমি 1 লিটার দুধকে আমি মানে হাফ লিটারের থেকে অনেক কম করেছি, জাল করতে করতে অনেক ঘন করে মানে কম করে নিয়েছি। তারপর 6টা ডিম ভেঙে দিয়েছি, আর ডিম আর দুধ আর হচ্ছে 1 কাপ পরিমাণ চিনি আমি ব্লেন্ডারের জারে করে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপর কিন্তু এই তো ক্যারামেলের উপরে দিয়ে দিলাম পুডিং বক্সে। তারপরে এই তো চুলায় বসিয়ে দিচ্ছি। তারপর যে হাঁড়িতে আমি পুডিং বক্সটা সেট করব সেই হাঁড়িতে কিন্তু 2 মগ পানি দিয়েছি, একটা টিস্যু দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড দিয়েছি, তার উপরে এই তো পুডিং বক্সটা দিয়ে একটা শিল দিয়েছি যাতে পুডিং বক্সটা নড়াচড়া না হয়, খুব সুন্দরভাবে পুডিংটা হয়ে যায়। মানে 1 ঘন্টার থেকে একটু কম, মানে 40 থেকে 50 মিনিটের মতো আমি পুডিংটা কিন্তু রান্না করে নিয়েছি, অনেক অল্প আছে। সো পুডিংটা কিন্তু অনেক সুন্দরভাবে সেট হয়েছে, অনেক মানে পারফেক্ট হয়েছে, খুব ভালো হয়েছে। আর পুডিংটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি ফ্রিজে 1 ঘন্টা রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা করে পুডিং খেলে কিন্তু অনেক ভালো লাগে, আর ঠান্ডা পুডিং খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা লাগে। তারপর 1 ঘন্টা ফ্রিজে রাখার পর এই তো আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর মোল্ড আউটটা আমার ছোটো বোন করে নিচ্ছে, আমার বোন আসছে তো, সো আমার বোন করে নিচ্ছে। আর আমার ছোটো বোন অনেক পছন্দ করে, সো আমার বোন আর আমার মেয়েদের পছন্দ মতো এই তো পুডিংটা বানিয়ে নিয়েছি। একদম পারফেক্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছে, কিন্তু দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আমার বোনও কিন্তু ভিডিও করছে ওই তো, আর আমিও কিন্তু করছি। এই তো এখন এটাকে ট্রায়াঙ্গেলভাবে আর কি কেটে নিবে, অনেক সুন্দরভাবে কেটে নিচ্ছে আমার ছোটো বোন। সো আমার ছোটো বোন কিন্তু তেমন খাস পারে না, আর ভালোভাবে কিন্তু পারে না, তারপর চেষ্টা করছে যেভাবে পারে। এই তো সুন্দরভাবে কিন্তু কেটে নিচ্ছে, খুব সুন্দরভাবে ট্রায়াঙ্গেল করে কেটে নিচ্ছে সবার জন্য। এই তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আমার মেয়ে তো খাওয়ার জন্য অস্থির, মানে বাটি নিয়ে বসে আছে। এই তো ওকে আগে দিয়ে দিল আমার মেয়েকে, ও আগে টেস্ট করবে। আর আমার মেয়ে তো এদিকে কাটতে কাটতে ওইদিকে পুডিং খেয়ে বলছে মাশাল্লাহ, ওয়াও, অসাধারণ হয়েছে, অনেক ইয়াম্মি হয়েছে। আর খেতে কিন্তু আসলে অনেক বেশি টেস্টি হয়েছে। আর দেখেই তো বুঝতে পারছেন কতটা মানে পারফেক্ট হয়েছে, নড়াচড়া করছে তারপরে কিন্তু ভাঙছে না, অনেক পারফেক্ট হয়েছে। আর ডিমের পরিমাণটা বেশি দিলে কিন্তু পারফেক্ট হয়, এছাড়া কিন্তু পারফেক্ট হয় না। এই তো এখন আমি খেয়ে দেখব, টেস্ট করব। ওয়াও, মাশাল্লাহ, অসম্ভব টেস্টি হয়েছে, দুর্দান্ত স্বাদের হয়েছে।